আমি আবার লোভ দিলেন না গেছিলি কই টাকু গেছিলাম একটু প্রেম হরতে ঠিকই আছে প্রেম হরবার হরবা প্রেম হরবা নাতে প্রেম সাইতে খাবা ঠিকই আছে প্রেম হরবা কাকু মাইয়াটা অনেক সুন্দর ঠিকই তো আছে মাইয়া তো সুন্দরী হইবে সুন্দর হইবে না তার চিড়াখানার বান্দর হইবে ঠিকই তো আছে মাইয়া তো সুন্দরী হইবে কাকু মাইয়েটা দিলাম একটা সুমা ঠিকই তো আছে সুমাই তো দেবা সুমা দেবা না তাই ঘুষা দেবা ঠিকই তো আছে সুমাই তো দেবা টাকু মাইয়ের দেবে জাতা ঠিকই তো আছে মায়ের তো জাতাই দেবা জা তা দেবানে সিরে থা তা দেবা ঠিকই তো আছে মায়ের তো জাতাই দেবা কাকু মাইয়ের এক বাসা আছে ঠিকই তো আছে বাচ্চা তো এক কই থাকবে কো থাকবে না তা কুত্তর সার মতো সৌক্কো থাকবে ঠিকই তো আছে মায়ের তো একই বাসা থাকবে কাকু মায়ের বাপের নাম কল সবুজ ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজ হইবে সবুজ হইবে না তো লাল হইবে ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজ হইবে কাকু তাই মায়ের ডাক হলো মামে গো বাড়ি ঠিকই তো আছে মায়াটা তো মগো বাড়ি রইবে মগো বাড়ি রইবে না তো মাগো বাড়ি হইবে ঠিকই তো আছে মায়ে তো মোগো বাড়ি হইবে কাকু মায়াটা কইলাম আমের ঠিক হ্যাঁ মার মাইয়ের লাগে এত কিছু করসো এই যে তো ঠিক নাই ক্যা ক্যা মাইয়ের লাই করুন না তো মাইয়ের দাঁড় লাগি করুন ঠিকই তো আছে সব কিছু তো মাইয়ের লাগই করুন ও কয় ঠাই কি স্যাঁত করিয়ে করস ও পর দিও তুমি স্যাংরা বোকা উত্তর করিয়ে পাতো তোরে দেখাই দিয়ে তাসি এম কারে কয়